আমরা সবাই ভাবি তো যে অর্থ অনেক উপার্জন করতে হইব, অনেক টাকা পয়সা কামাইতে হইব, জীবনে কিছু একটা করতে হইব। এই চিন্তা করতে করতে আমরা সবাই চুল পাকায় ফেলাই। কিন্তু সত্যি কথা বলতে কি, যার সাথে বাপ মার দোয়া আছে, এক কথায় বাপ মার দোয়া আছে, তার খুব বেশি কিছু করা লাগে না, তার মনে শান্তি এমনি চলে আসে, আর তার সফলতা এমনি চলে আসে। আমি গত কয়েকদিন আগে আমি আমার এক খালার সাথে কথা বললাম। আলহামদুলিল্লাহ সেই খালতো ভাইরা তিনজন খুব ভালো আছে এক কথায়, মানে তিনজনের আলাদা আলাদা ব্যবসা আছে, মানে যদিও সাংসারিকভাবে তিনজন এক জায়গায় আছে, একইভাবে আছে। ঢাকার সাইডেই দুইজনের জন্য দুইটা বাড়ি করা হয়েছে এবং ছোট ভাইয়ের জন্য বাড়ি করা হবে। আসলে বিশ্বাস করেন, এই কথাগুলো শোনার পর আমার কাছে খুব ভালো লাগছে। এবং সেই খালা বলছে যে আমার ওদের জন্য দোয়া আছে, সব সময় ওদের জন্য দোয়া আছে। আর এবং কি ওই যে আমার যে খালাতো ভাই তিনটা, ওরা এত বেশি তার মার ভক্ত, এত বেশি তার মায়ের মানে সেবা যত্ন করে, অন্য অন্য বোর দিকেও তাকায় না, শুধুমাত্র যখনই শুনে যে মায়ের সমস্যা আগে মায়ের দিকে তাকায়। যখন শুনে যে মা অসুস্থ, তিনোটা ভাই পাগলের মতন হয়ে যায় না, মায়ের সুস্থ করতে হইব, কোন জায়গায় কোন ডাক্তারে নেওয়া লাগবো। যখন এই কথাগুলো আমার এই খালার মুখ থেকে শুনছি, বিশ্বাস করেন, হ্যাঁ আমি আমার বাস্তব জীবনেও এই প্রমাণ পাইছি যে ওরা আসলেই ওর মার ভক্ত। কিন্তু যখন একটা মা বলছে যে আমার সন্তান আমার এত ভালোবাসে, আপনি দেখবেন গ্রামে বিভিন্ন জায়গায় প্রায় সময় বাপ মার কিছু অভিযোগ থাকে যে আমার তিনটা সন্তান, দুইটা সন্তান আমার দেখতে পারে না, আমার টাকা টোকা দেয় না, আমার খবর নেয় না। এরকম অনেক খবর আছে যে আমার তিনটা সন্তান, পাঁচটা সন্তান, বাপ মা বলতেছে যে আমার সেবা যত্ন করে না, আমার দায়িত্ব নেয় না, আমার ওষুধ পানিও কিনা দেয় না। এরকম হয়, এরকম হয়। আসলে হ্যাঁ, অনেকের সামর্থ্য থাকে না। আমরা সাধারণ পরিবারের সন্তান যারা আছি, ধরেন আমি অল্প বয়সে বিয়ে করছি, বিয়ে করার পর আমার সংসারের দায়িত্ব বাড়ছে, আমার ওয়াইফের দায়িত্ব আমার নেওয়া লাগছে প্রথম ধাপে। দ্বিতীয়ত যখন আমার সন্তান হয়েছে, সন্তানের দায়িত্ব নেওয়া লাগছে। তৃতীয়ত আমার সংসার, সন্তান সব মিলে আমি একটা হেবিজেবির ভিতরে পড়ছি। তো আমার মতন মানুষ যখন হেবিজেবিতে পড়ে, তখন আমি কিভাবে বাপ মার খবর নিব? আমার মতন হাজারো মানুষ, লাখ লাখ মানুষ আমাদের বাংলাদেশে বাপ মার খবর নিতে পারে না, বা মন চাইলেও বাপ মার ওষুধ কেনার টাকা দিতে পারে না, একমাত্র তাদের আর্থিক অবস্থা ভালো না বিধায়। যাদের আর্থিক অবস্থা ভালো, এর ভিতরে হয়তো বা কিছু মানুষ বাপ মার দায়িত্ব নিতে চায় না, এটা পার্সেন্টেজ খুবই কম। এটা ঠিক আছে যে পারিবারিক শিক্ষা যদি ভালো না পায় তাহলে হাজার কোটি টাকা ইনকাম থাকলেও বাপ মার খবর নিব না। আর পারিবারিক শিক্ষা যদি ভালো থাকে তাহলে অর্থ সম্পদ টাকা পয়সা থাক চা না থাক, বাপ মার সাথে মিলামিশাই একটা পরিবার জীবন চালায় দেয়। তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম যে আপনার জীবন আপনি উন্নত করতে পারবেন, আপনার জীবনে আপনার লক্ষ্যে পৌঁছাইতে পারবেন যদি আপনার বাবা মার দোয়া থাকে আর আপনার আল্লাহর উপরে ভরসা রেখে যদি চেষ্টা থাকে, তাহলে ইনশাআল্লাহ সফলতা আপনার আসবে, আসবে। প্রিয় ভাই আমার, ইনশাআল্লাহ আপনি আমার জন্য দোয়া করেন, আমি আপনার জন্য দোয়া করি, আমরা সবার জন্য দোয়া করি যেন আল্লাহ তাআলা আমাদের মনে এত বেশি মায়া দেয়, সবসময় যেন বাপ মার সেবা যত্ন করতে পারি। আসলে <clears throat> ধরেন আপনার বাবা পাগল, আপনার বাবারে কি আপনি ফালাই দিতেন? দিবেন না। আর যদি একটা কথা বলি যে অনেক সময় বাপ মার সন্তান হয় প্রতিবন্ধী, বাপ মা ভালো কিন্তু সন্তান হয়েছে প্রতিবন্ধী। বেশিরভাগ ক্ষেত্রে বাপ মা কখনো সন্তানকে ফালায় দেয় না। বাপ মা যেহেতু সন্তানকে ফালায় দেয় না, সারাটা জীবন পালে, তাহলে কি আমি কামাই কইরা আমার বাপ মার আমি পালতে পারব না? অবশ্যই পারবো ইনশাআল্লাহ, সবাই পারবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।